গ্রামের সাদামাটা খাবারগুলাতে এত তৃপ্তি, এত সুখ, এত লোভনীয় হয় সেটা আর কি বলবো, যা শহরকেন্দ্রিক জীবনে চাইনিজে গিয়ে এমনকি কাচ্চি ডাইনের কাচ্চি খেয়েও সে তৃপ্তিটা আপনি পাবেন না, যেটা গ্রামে আসলে গ্রামের নর্মাল অতি সাধারণ খাবারগুলাতে পেয়ে যাবেন। তো এখানে বেশ মজার লোভনীয় রান্নাবান্নার আয়োজন চলছে, তার জন্য বেশ প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো প্রস্তুতি কিন্তু মোটামুটি রেডি। কথাই কিন্তু আছে আঞ্চলিক রান্নার টানই আলাদা, আর আঞ্চলিক রান্নাগুলো খেতে অনেক মজার, অনেক লোভনীয় হয়ে থাকে। তো সব কিছু মিলিয়ে মোটামুটি আয়োজন রেডি। তারপর নামে মাত্র চাল, নামে মাত্র ভাতের চাউল আর অনেক রকম ডাউল দিয়ে একদম ভালো মতো কষলিয়ে ধুয়ে দিয়ে দেয়া হলো হাঁড়িতে। তারপর এক একে দেখেছেন তো একদম বাটি ভর্তি করে রসুন, বাটি ভর্তি করে পেঁয়াজ কুচি আর অনেকগুলা ফালি করা কাঁচামরিচ, গোটা গোটা জিরে, আর দিতে হবে হলুদ পাউডার, স্বাদ মতো লবণ আর গোটা গোটা কালো জিরে। মোট কথা গোটা গোটা কালো জিরে এবং গোটা গোটা জিরেই দিতে হবে। এই রান্নাতে গোটা মশলার ব্যবহারটাই করা হয়ে থাকে। আর মেজারমেন্ট কাপ হিসাবে এখানে বড় স্পুন মেপে তেল দেয়া হচ্ছে, সরিষার তেল। সরিষার তেলের স্বাদ আর ঘ্রাণই কিন্তু আলাদা। এরপরে ভালো মতো কষলিয়ে মেখে দশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। এদিকে রেস্টে রাখার পর কিছুটা সময় চাউলটা ভেজে কষিয়ে তারপরে পরিমাণ মতো পানি দেয়া হলো। দেখুন এই অবস্থা হয়েছে। আর ওদিকে কিন্তু কচু পাতাগুলো রেখে দেয়া হয়েছে। কচু পাতাগুলো নিতে হবে মিষ্টি টাইপের যে কচু পাতাগুলো হয় গ্রাম অঞ্চলে এই রান্নাগুলা মিষ্টি টাইপের কচু পাতা দিয়েই করা হয়ে থাকে। তো আর এখানে কচু পাতার পরিমাণটা কিন্তু যতটা চাল ডাল মিলে হবে তার থেকে চার পাঁচ গুণ বেশি নিতে হয়। কেন চার পাঁচ গুণ বেশি চালের থেকে ডালের থেকে কচুর পাতার পরিমাণটা দিতে হয় সেটা বলছি। ফার্স্টে কচুর পাতাগুলো একদম চেপে চেপে দিতে হবে। চেপে চেপে দেওয়ার পরে কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে কষাতে হবে। তারপরে নিজেরাই দেখতে পারবেন, বুঝতে পারবেন এই খাবারে আমাদের অঞ্চলের এই রেসিপিতে বা মায়ের হাতের এই রান্নাতে যতটা তৃপ্তি বা সুখ পাওয়া যায় সেটা আসলে নামি দামি খাবারে পাওয়াই যায় না। সত্যি কথা যেটা, যেহেতু আমরা গ্রামের মানুষ, সাধারণ মানুষ, আমাদের খাবার দাবার অতি সাধারণ হবে। অতি সাধারণ খাবারের মাঝেও যে এত মজা, এত সুখ, এত তৃপ্তি থাকে। তো তারপরে কষানো হতে হতে দেখুন কচু পাতা কিন্তু একদম নাই হয়ে যাওয়ার মতো অবস্থা। এই কারণে বলেছিলাম কচু পাতার পরিমাণটা চার থেকে পাঁচ গুণ বেশি দিতে হবে। আর কচুর ডাঁটা দেওয়া যাবে না, পাতাটাই দিতে হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে ঠিক এরকম হবে চাল ডাল ফুটে পাতাটা গলে আঠালো ঘন একটা মিশ্রণ তৈরি হবে। এ কচু পাতার মিশ্রণের এই খিচুড়িটা, ল্যাটা কচু পাতার ল্যাটা খিচুড়িটা খেতে হয় লেবুর রস দিয়ে এবং মুরগির মাংস ভুনা বা গরুর মাংস ভুনা দিয়ে খেতে এতটা মজা। ভাল লাগলে অবশ্যই বানিয়ে পরিবারের সাথে খেয়ে দেখবেন। কচু পাতার এই ল্যাটা খিচুড়িটা দেখতে যেমন সবুজ সতেজ, খেয়েও মন প্রাণ মাশাআল্লাহ জুড়িয়ে যাবে, ভরে যাবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।